বন্ধু লাল গোলাপি কই রইলা রে বন্ধু, আসো আসো আমার ঘরে। তো মাশাআল্লাহ দেখেন ফুটবল মাঠের ভিতরে কত সুন্দর এক জোড়া খয়েরি কালারের চিলা কবুতর ছাড়া দিচ্ছে মাশাআল্লাহ, এত সুন্দর। আর ডাকাডাকির স্টাইলটা আপনারা দেখেন, এর পজিশনটা দেখেন মাশাআল্লাহ। এই ডাক দেখে তো আমার খুব মনে করেন যে ভালো লাগতেছে, কারণ অনেকে কিন্তু আছে ভাই কবুতর প্রেমী যারা আছে তারা কিন্তু অনেকেই আছে যে ডাক পছন্দ করে। মাশাআল্লাহ হোয়াইট কালার কিং এর ভিতরে সৌন্দর্যটা দেখাই দিই, দেখছেন নি? ডেনিশও ভাই ফেল হয়ে যাবে, এত সুন্দর টকনে গুরু আমি শিষ্য বুঝি আমি কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম। জিয়া ভাই বুঝান।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বুলডোজার শোকিং মাশাআল্লাহ দেখছেন।
বুলডোজার শৌখিন।
শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, পরে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, এক এক করে দেখাবো, একদমই কম দামে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি 18-20 পেয়ার আছে ভাই।
18-20 পেয়ার আছে। সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি ভালো থাকবে তো?
কোয়ালিটি ইনশাল্লাহ আল্লাহ রহম ভালো থাকবে, দাম হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ।
দাম কেমন থাকবে? হাতের নাগালেই থাকবে।
ইনশাল্লাহ
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ
ইনশাল্লাহ দিতে পারবো। ডেলিভারি চার্জ যে নিব তার দিয়ে নিতে হবে, দিতে হবে।
তাকে দিয়ে নিতে হবে। আচ্ছা, যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিয়েন।
আমার ঠিকানা এলাকা আশুলিয়া, সাভার, ঢাকা, বাইপাইল স্ট্যান্ড।
আর বাইপাইল স্ট্যান্ড, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর যে নাম্বার স্ক্রিনে আছে এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
ইনশাল্লাহ স্যার।
আর কত ঘন্টার মধ্যে ডেলিভারি দেন?
মোটামুটি 24 ঘন্টার মধ্যে যদি আশেপাশে হয়, আমি যখন মানে আশেপাশে যদি 1-1.5 ঘন্টা দেখা হয়, যে 1-1.5 ঘন্টার মধ্যে বাই মাল পাইবো, আমি তখন তখন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে সাথে সাথে দিয়ে দিবেন। আর যদি দূরপাল্লার হয় তাহলে দেখা গেলো যে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ, তো 24 ঘন্টার মধ্যে মাল ডেলিভারি শেষ, ডেলিভারি শেষ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না ভাই, না, বন্ধ করে।
গান জানেন না? কবিতা জানেন না? ও আচ্ছা, তো দর্শক চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন দেখাই। ভাই মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের এক জোড়া সবজি কালার মধ্যে।
হ্যাঁ ভাই,
আর এটা জিয়া ভাই কিং কবুতর না শৌখিন কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই কিং ভাই, শৌখিন না।
কিং শৌখিন না, না
হ্যাঁ শৌখিন সাইজ, সমস্যা নেই।
শৌখিন সাইজের।
হ্যাঁ
মাশাআল্লাহ সাইজ বড় আছে মাশাআল্লাহ। এটা তো আমার এক জায়গায় পছন্দ হয়ে গেছে। দেখেন একদম ইউ শেপের মাশাআল্লাহ। বামেরটা মাদি না, আর ডানেরটা নর।
হ্যাঁ ভাই, নর।
কত সুন্দর ডাকে দেখছেন, কত সুন্দর কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
এটা ভাই ডিম বাচ্চা রানিং পেয়ার।
ডিম বাচ্চা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা যেহেতু শুরুতে এটা দিয়ে শুরু করতেছি ভাই, আমাদের দর্শকদের জন্য কমায়া দিবেন আজকে অন্তত।
কত দিবেন?
এটা চাওয়া দাম ভাই 3000।
চাওয়া দাম 3000,
আপনার দর্শকের জন্য কোনো দামাদামি করা যাবে না, একদম 2300 টাকা, কোনো দামাদামি করা হবে না ভাই।
কোনো দামাদামি করা যাবে না, মাত্র 2300।
না না ভাই, মাত্র 2300 টাকা।
তো দর্শক এই জোড়া দেখেন মাত্র 2300 টাকা হলে একজোড়া বিশাল সাইজে একজোড়া সবজি কালারের শৌখিন কালারের আপনার কিং কবুতর পাইতেছেন। আর এক জোড়া ভাই গোল্লা কবুতর কিনতে গেলে মনে করেন যে 2500 3000 টাকা লাগে, আপনার ভিডিও গাইডটা দেখতে পারেন, ঠিক আছে। এক জোড়া দেশি কবুতর কিনতে গেলে আর আপনারা ফেন্সি কবুতর পাইতেছেন, তো আবার সবজি কিং, হোয়াইটও না, সবজি কিং পাইতেছেন মাত্র 2300 টাকা। আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। তো আমার কাঙ্ক্ষিত যারা দর্শক আছেন, যারা নিয়মিত কবুতরগুলো কিনেন, অবশ্যই এই জোড়া আপনারা নিয়ে নেবেন। একদম ভাই বিশাল বড় সাইজের এবং আপনার মনের মতো এক জোড়া কবুতর আপনারা নিতে পারবেন মাত্র 2300 টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করতে পারবেন না। আর বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। ভিডিওটা লং হয়েছে, তারপর ইনশাল্লাহ সবগুলোই ডিটেলসে বলার চেষ্টা করছি। দেখেন পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া কিং কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কালার গুলো দেখছেন নি, লাল টুকটুকা মাশাআল্লাহ এক জোড়া কিং কবুতর দেখেন একদম বিগ সাইজের মধ্যে। জিয়া ভাই এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ ভাই, এটা নর, হ্যাঁ এটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং আছে,
এটা ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার, নর মাদি 100% গ্যারান্টি, গ্যারান্টি।
নর্মাদি 100% গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় পর কমপ্লিট হচ্ছে ভাই? এটা 8-9 পরে আছে, নর্মাদি গ্যারান্টি মাশাআল্লাহ।
এটা 8-9 ভরে আছে ভাই। হ্যাঁ, নর মাদি গ্যারান্টি।
তো দর্শক এটা কিন্তু আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটা দিয়ে কিন্তু আল্লাহর মধ্যে দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অনেকেই আছেন যে দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে চান, নতুন কবুতর নিতে চান, আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন, লাল টুকটুকা মাশাআল্লাহ। বড় ভাই দামটা কত দিবেন?
হ্যাঁ ভাই,
ছোট করে দিবেন ভাই।
চাওয়া দাম 3000 টাকা, আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000, একদম 2000, কোনো দামাদামি করে দেবো না ভাই।
চাওয়া দাম 3000 টাকা, 2000 টাকা, একদম 2000 ভাই, দামাদামি করা যাবো না দর্শক, কোনো কিন্তু দামাদামি করতে পারবেন না। লাল টুকটুকে একজোড়া কিং কবুতর পাইতেছেন ভাই মাত্র 2000 টাকায়, তাও আবার নিউডাল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন। এক জোড়া গোল্লার চাইতেও কম দামে দিয়েছে, লাল গোল্লা বর্তমানে 2500 আর 3000, আর আপনার লাল কিং পাইতেছেন মাত্র অনলি কত? 2000 টাকায়, মাত্র 2000।
2000 টাকা।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া লক্ষার কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাদা ধবধবা একজোড়া লক্ষার সাইজ দেখছেন, আর আপনার পিছনের দমগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের দম মাশাআল্লাহ। এটা জিয়া ভাই, এটা বামে যেটা আছে এটা
হ্যাঁ ভাই, এটা হবে মাদি, ওই ডানেরটা নর।
ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং আছে, এইটাও নিউ অ্যাডাল্ট পেয়ার, নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই এটাও। হ্যাঁ, নতুন নতুন নতুন। হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আলাই দিলে এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন বলেন?
এটা চাওয়া দাম 2000 টাকা ভাই, আজকের জন্য মাত্র 1400 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, 1400 টাকা, একদম 1400।
হ্যাঁ ভাই, একদম 1400 টাকা, একদম।
হ্যাঁ একদমই মেরে দিলেন, কিছু কম করবেন না?
হ্যাঁ ভাই, না ভাই কিছু কম করব না, সত্যি কইতেছি।
সত্যি কইতেছেন? দিবেনই না কোনোভাবেই না?
না ভাই, না কোনোভাবেই না।
এ কি কন, 50-60 টাকা দেন, অন্তত 20 টাকা সম্মান করেন।
আচ্ছা যান, আর 100 কমা দিলাম, যান দিলাম কমা।
100 কমাই দিলেন, দিয়া দিছে। দেখছেন 50 টাকা আবদার করছি, 20 টাকা আবদার করছি, 100 টাকা কিন্তু কমাই দিছে, মাত্র 1300 টাকা। দেখছেন বিশাল বড় সাইজে এক জোড়া লক্ষার কালেকশন নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাওয়া আপনার এটা দিয়ে ডিম বাচ্চা নিতে পারবেন আল্লাহর রহমতে। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি তো দেখা যায় মার্কেটের একজোড়া সেরা কালেকশন লয়ে আইছেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ওরে সুন্দর দেন মাশাআল্লাহ, হোয়াইট কালার কিং এর ভিতরে সৌন্দর্যটা দেখাই দিই, দেখছেন নি?
ইনশাল্লাহ।
ডেনিশও ভাই ফেল হয়ে যাবে, এত সুন্দর টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, দুইটারই দেখেন মাশাআল্লাহ। ভাই এই যে ডানে যেটা আছে যেটা
হ্যাঁ ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ, জোড়াটা চাওয়া দাম 4000 টাকা।
ওটা কত দাম চাইতেছেন ভাই বলেন তো? চাওয়া দাম 4000 টাকা,
আজকের জন্য কোনো দাম মাত্র 3000 টাকা।
3000 টাকা। কি করেন ভাই, একদমই মেরে দিলেন, কম টম দিবেন না?
3000 টাকা একদম মেরে দিলাম ভাই। আপনি কি কম চান আবার?
হ্যাঁ দেন ভাই, আর একটু কম সময় হলে মনে করেন আল্লাহর রহমতে এটা থাকবো না, কারণ লাল টকটকা গিয়ার আছে।
কি কম যান? আরো 200 কমা দিলাম, যান কমা দিলাম,
আরো 200 কম, তা আমার পক্ষ থেকে 100 টাকা কমাইবেন না?
যান দিলাম, যান দিলাম।
2700। তো দর্শক দিয়া দিচ্ছে কিন্তু সব আবদার কিন্তু জিয়া ভাই রাখতেছে, একটাও কিন্তু না করতেছে না দর্শক। মাত্র 2700 টাকায় লাল গিয়ারের একজোড়া বিশাল বড় সাইজের আপনার, এইটা কিন্তু ধরেন আপনার শৌখিন কবুতর, দেখছেন বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একজোড়া কবুতর নিতে পারবেন মাত্র 2700 টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না, যদি ভাইয়ের কোনোবার পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার নিয়ে নেবেন। পেয়ারটা কিন্তু অনেক গর্জিয়াস একটা পেয়ার, খুবই ভালো মাশাআল্লাহ, ফাগুনে আগুনের কালেকশন মাশাআল্লাহ। দেখেন ভাই, আরে মাশাআল্লাহ চমৎকার আরো এক জোড়া কালেকশন দেখছেন, গিয়াচুলির সাইজ দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কিন্তু দর্শক এই গ্রেটের এক জোড়া গিয়াচুলির কালেকশন সবচেয়ে বড় সাইজের মধ্যে, এবং আবার এটা ভালো লাগছে, দুইটাই জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ সেম সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন। যে ভাই সামনে যেটা আছে যেটা কি মাদি, আর পিছনেরটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
ডিম বাচ্চা ভাই রানিং আছে,
এটা 100% গ্যারান্টি ডিম বাচ্চা।
100% গ্যারেন্টি।
হ্যাঁ, জোড়াটা চাওয়া দাম 2000 টাকা।
যেটা কত দাম চাইতেছেন ভাই? চাওয়ার দাম 2000 টাকা,
আজকের জন্য কোনো দামাদামি করতে না ভাই, একদম 1400 টাকা।
একদম 1400 টাকা ফিক্সড প্রাইস, কম দিবেন না?
1400 টাকা, হ্যাঁ ফিক্স প্রাইস। দেন আর 100 কমা দিলাম, দাম 1300 একদম।
1300 একদম একদম দর্শক মাত্র 1300 টাকায়, মানে বাজারে একজোড়া সবচাইতে বড় সাইজে একজোড়া ঘিয়াচুলি কবুতর কিন্তু আপনারা সংগ্রহ করতে পারতেছেন ভাই। আপনারা লক্ষ্য করবেন অনেক ভিডিওই তো দেখেন ছোট ঘিয়াচুলি কিন্তু অনেক পাওয়া যায়, কিন্তু মাগার এরকম বড় সাইজের ঘিয়াচুলি কয়জনের কাছে পাওয়া যায় মাশাআল্লাহ। যেহেতু আছে ভাইয়ের কাছে অবশ্যই পছন্দ হলে নিয়ে নেবেন। মাত্র 1300 টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন, জুটিওয়ালা চুটিয়াল 100% ডিম বাচ্চা গ্যারান্টি। বন্ধু লাল গোলাপি কই রইলা রে বন্ধু, আসো আসো আমার ঘরে। তো যার যার লাল গোলাপি পছন্দ অবশ্যই লাল গোলাপটা আপনারা নিয়ে যাবেন মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন ফুল জেট ফুল, মনে করেন যে মেশিনেও এরকমের হাইড্রোলিক করতে পারবো না। দেখেন কত সুন্দর হাইড্রোলিক ফুল স্প্রিং এক জোড়া লাল টুকটুকা মুখির কালেকশন মাশাআল্লাহ। এই লাল গোলাপ যাদের পছন্দ অবশ্যই ইনশাআল্লাহ ভাই থেকে নিয়ে নেবেন। জিয়া ভাই মাশাআল্লাহ লাল টুকটুকা সেরা কালেকশন করছেন ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
বামে যেটা আছে এটা মাদিয়া, ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
এটা মাদি, এটা নর, এটা রানিং পেয়ার ভাই।
এই যে এত প্রশংসা করলাম এর মানে এই না যে আপনার দাম বাড়াই দিবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা তাহলে এটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, আমাদের দর্শকদের জন্য যাতে হাতে না গেলে থাকে যেন এটা সংগ্রহ করতে পারে।
হ্যাঁ ভাই,
দাম কত দিবেন?
দাম চাইতেছি ভাই 2000 টাকা।
2000 টাকা।
আজকের জন্য আপনার দর্শকের জন্য কোনো দামাদামি কথা না, একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ একদম 1500 ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ
দর্শক এটা কিন্তু আপনার কালো একজোড়া মুখির দামে কিন্তু আপনার লাল টুকটকে একজোড়া মুখী পাইতেছেন। আপনারা ভিডিও যাচাই বাছাই করতে পারেন, অনেকেই কিন্তু এগুলো 2000 নিচে কেউ বিক্রি করে না, ঠিক আছে?
আপনার লাল মুখী, আর যেগুলো কালো ওগুলো কিন্তু অ্যাভেলেবল আপনার 1400-1500 টাকায় বিক্রি হয়। আর লালটা পাইতেছেন ভাই থেকে কত? মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
রানিং পেয়ার,
তো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। লাল গোলাপ যাদের পছন্দ সাজায় রাখতে পারেন। মাশাআল্লাহ, দেখেন ফুটবল মাঠের ভিতরে কত সুন্দর এক জোড়া খয়েরি কালারের চিলা কবুতর ছাড়া দিচ্ছে মাশাআল্লাহ, এত সুন্দর। আর ডাকাডাকি স্টাইলটা আপনারা দেখেন, এর পজিশনটা দেখেন মাশাআল্লাহ। এই ডাক দেখে তো আমার খুব মনে করেন যে ভালো লাগতেছে, কারণ অনেকে কিন্তু আছে ভাই কবুতর প্রেমী যারা আছে তারা কিন্তু অনেকেই আছে যে ডাক পছন্দ করে। আসলে এটা ডাক যে কি বলবো, এটা মনে করেন যে পাগলের মতো ডাকে ভাই। দেখছেন ডাকের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, এই যে এগ্রেসিভ ডাক ভাই পাগল হয়ে যাবেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে এটা সামনাসামনি দেখলে মাশাআল্লাহ। মনে করেন যে এই নটটা দিয়ে মনে করেন যে যে কোনো কবুতর মাদি মনে করেন যে এই নটটা দিয়ে হাসিল করতে পারবেন, এত সুন্দর একটা নর। আর সাথে আছে মাদি মাশাআল্লাহ, কত সুন্দর দেখেন নটটা ডাকতেছে আর মাদি একদম চুপচাপ আছে, কিছু কইলেই মনে করেন যে মাইর খাইবো। <laughs> বামে যেটা আছে নট, ডানে আছে মাদি। আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে?
এটা রানিং পেয়ার ভাই, ডিম দিয়ে দিব, দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিব ভাই।
আর ও আচ্ছা, দুই একের মধ্যেই ডিম দিয়ে দিব।
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম 1700 টাকা, আজকের জন্য আপনার দর্শকের জন্য কোনো দাম কথা মাত্র 1300 টাকা।
আর জোড়া কত দাম চাইতেছেন ভাই? চাওয়া দাম 1700। হ্যাঁ, 1300 টাকা একদম দিয়ে দিলেন, একদম 1200 দিয়ে দিচ্ছে দর্শক, মাত্র অনলি 1200 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার দেখতেই পাচ্ছেন একজোড়া চিলা কবুতর নিতে পারবেন, যা আপনাদের মনের মতো একদম মনের পছন্দ কবুতর ভাই।
হ্যাঁ একদম দিয়ে দিলাম। আচ্ছা আর 100 কমা দিলাম, 1200।
মনে করেন যে আমার সিনার ভিতরে এটা ঢুকে গেছে, এত সুন্দর ডাক দিছে, আমার ডাক দিকে এতটা পছন্দ হয়েছে ভাই। তো যাদের পছন্দ হয়েছে ইনশাআল্লাহ এটা পেয়ারটা নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা নিতে পারবেন। আর জিয়া ভাই সবসময় চেষ্টা করে সবচেয়ে কম দামে দেওয়ার জন্য, কারণ অনেকেই আছেন নতুন কবুতর পালতেছেন, প্রবাসে যারা আছেন অনেকেই কিন্তু দেখা যায় একটু কম দামে কবুতর নিতে চান, ভালো মানের কবুতর, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো কিন্তু জিয়া ভাইয়ের বাছাইকৃত কবুতর, তো যারা নিতে চান এটা কিন্তু দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, মাত্র 1200 টাকা নিতে পারবেন একদম। বন্ধুরা এখানে রয়েছে কিন্তু আরো এক জোড়া আপনার লাল, এটা হচ্ছে লাল চুল্লির কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দারুণ স্টাইলটা দেখছেন। আর এটা বড় সবচেয়ে বড় কথা হচ্ছে দুইটাই কিন্তু দর্শক ঝুটিওয়ালা ছুটিওয়ালা, এবং এটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে, সাইজটা কিন্তু অনেক ভালো লাগছে এবং এই চেহারাগুলো কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। দুইটাই কিন্তু আপনার পাথর চোখের আপনার লাল চুলির কালেকশন দেখতেই পাচ্ছেন, সবচেয়ে বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। আর এটা জি ভাই, এটা সামনে যেটা আছে এটা মাদি, আর পিছনেরটা নর।
সামনেটা বাদি, পিছনটা নর, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার না মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
আমাদের দর্শকদের জন্য জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম 1700 টাকা, আজকের জন্য মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা, একদম 1400 টাকা।
চাওয়া দাম 1700 টাকা, 1400 টাকা, একদম 1400 ভাই। কি কোন ভাই, ছাড়টার দিবেন না?
দান আর 100 ছাড় দিলাম, দান দিলাম 1300।
আর 100 ছাড় দিয়ে দিলেন, 1300। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1300 টাকা এক জোড়া লাল চুলির কালেকশন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন। কোনো ভাই বা বন্ধু যদি এখানে আসতে চান অবশ্যই আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। দেখা গেলো যে এক জোড়া পছন্দ করছেন, এখানে দেখা গেলো যে আরও দুই এক জোড়ার সাথে পছন্দ হয়ে গেছে। দর্শক বন্ধুরা এখানে কিন্তু রয়েছে মাশাআল্লাহ বিশাল বড় সাইজে এক জোড়া কিং কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন একদম মাশাআল্লাহ। এটা হচ্ছে মাক্সি কালারের কিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এই যে ডাকাডাকি করতেছে নর, নরে কি ডাক রে ভাই মাশাআল্লাহ।
নর
এই যে ডানে যেটা আছে মাদি, মাদি পায়ে একটা রিং লাগানো আছে, হ্যাঁ মাশাআল্লাহ, double ring লাগানো আছে মাশাআল্লাহ।
মাদি, হ্যাঁ ভাই, হ্যাঁ double ring,
দেখেন ডিম বাচ্চা রানিং আছে,
এটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি,
100% ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম 3000 টাকা, আজকের জন্য 2500 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, 2500 টাকা। কি কোন একদম 2500?
আরও 500 কমা দিলাম, 2000 টাকা।
2000 একদম নরের দামে 2000 দিলে কম টম দিবেন না?
এক নরের দামে দিয়ে দিলাম জোড়া। হ্যাঁ হ্যাঁ দিলাম 2000। না আর কম দিন না ভাই, না আরও 200 কমা দিলাম, 1800 দিলাম, 1800
সত্যি কি কোন ভাই, মাত্র 1800? সত্যি দিয়া দিছে দর্শক, মাত্র 1800 টাকায় একজোড়া বিশাল বড় সাইজের কিং কবুতর নিতে পারবেন এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চা না করলে বাইরের কবুতর বাইরে দিয়ে দিবেন, অন্য কবুতর লয়ে যাবেন, ঠিক আছে?
লয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে, খামারের কবুতর না, এর লেগে কিন্তু গ্যারান্টি দিয়ে দিছে।
হ্যাঁ ভাই।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, মাত্র অনলি 1800 টাকায়। বাংলাদেশের চ্যালেঞ্জ, এই দামে আপনাদের কেউ দিতে পারবো না, 1800 টাকা অনলি। দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান বিউটি কবুতর মাশাআল্লাহ। দেখেন এটার কালারটা, গেটআপটা দেখেন এবং সাইজটা কিন্তু মাশাআল্লাহ একদম বিশাল সাইজে একজোড়া বিউটির কালেকশন। আর এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই, new adult pair, normally 100% guarantee.
না ভাই, নিউ অর্ডার বিয়ার ভাই, normal 100% guarantee, Guarantee.
আচ্ছা, অনেক ভাই বোঝে না নিউ অ্যাডাল মানে কি, মানে
New order মানে 8 ফেদার 9 ফেদার।
8 ফেদার 9 ফেদার।
হ্যাঁ এটাই বলে সেমি অ্যাডাল বলে।
আর সেমি অ্যাডাল বলতে কি বোঝায়? সেমি অ্যাডাল, এটাও সেমি অ্যাডাল বলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দেখেন, তার মানে এটা নরমালি কনফার্ম আছে।
কনফার্ম আছে।
বামেরটা মা দিয়া, ডানেরটা নর।
বামেরটা মাদি, ডানেরটা নর।
ও বাবা, তুমি কি জিম করে আইছো? এমনি করে দাঁড়াও কে লিগে? ওরে বাপ, সিনা টিনা সিনা টিনা টান করে দাঁড়াইতেছে। যাই হোক, জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000 টাকা, দিবেন কত?
হ্যাঁ আজকের জন্য মাত্র 2700 টাকা, আরও 200 কম, 2500 টাকা।
2700, 2500, একদম 2500।
হ্যাঁ ভাই 2500, একদম 2500 ভাই।
দামাদামি কোন যাবো না, এইটাই লাস্ট, কম টম নাই, দিবেনই না, কোনোভাবেই সম্ভব না।
না ভাই দাম দিব না, এটাই লাস্ট। না ভাই, না ভাই, যান আর 100 কমা দিলাম, যান দিলাম কমা 2400।
আরও 100 কম, 2400। তো দর্শক, এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 2400 টাকা একজোড়া ইন্দোনেশিয়ান বিউটি কবুতর। তবে ভাই বিউটি তো অনেক কবুতরই কিনেন, তবে এটার সাইজ আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যে এটার সাইজ কত বড় এবং গলাগুলা কত লম্বা এবং শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল ডাউন শেপের বিউটি, যেটা সবাই পছন্দ করে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে অনলি 2400 টাকা এই জোড়া নিতে পারবেন। দীর্ঘদিন যাবত এদের থেকে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে আরো এক জোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইট কালার বিউটি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং কিউট মাশাআল্লাহ। শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সামনে যেটা আছে জিয়া ভাই, এটা কি?
এটা মাদি ভাই।
এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা নর, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার মাশাআল্লাহ। পেয়ারটা দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা চাওয়া দাম 1800 টাকা, আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র একদম 1500।
চাওয়া দাম 1800 টাকা, আজকের জন্য 1500 টাকা, একদম 1500। কম দিবেন না?
না ভাই
এ কি কন ভাই, দেন একটু ছাড় দিয়া দেন, আর একটু ছাড় দিয়া দেন।
আর সব দিব, যান আর 100 কমা দিলাম, যান 1400।
1400 মাত্র দর্শক, 1400 টাকা এক জোড়া নর্মাল কালো এক জোড়া গোল্লার দামে কিন্তু দিয়ে দিছে এক জোড়া হোয়াইট কালারের বিউটি কবুতর ভাই। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ইনশাআল্লাহ পছন্দ হলে নিয়ে নিতে পারেন। মানে এত কম দামে ভাই আমার মনে হয় না কেউ এই বিউটি কবুতর দিতে পারবো, ঠিক আছে? তাও আবার ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ, পছন্দ হলে নিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ যা যারটা তার তার।
এখানে রয়েছে চমৎকার একজোড়া ম্যাকপাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক কালার ম্যাকপাই কবুতর, কতটা সুন্দর মাশাআল্লাহ। তবে এটা আমার পছন্দ হয়েছে, 100% মার্কিং আছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা এই যে এটা মাদি আর পিছনেটা নর, ডিম বাচ্চা রানিং আছে।
সামনেটা আমার মাটি ভাই। হ্যাঁ এটা মাটি, পিছনেটা নর। এটা রানিং পেয়ার ভাই।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়া চা দাম 2000 টাকা, আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম 1500।
চাও দাম 2000, 1500 টাকা, একদম 1500। কম টম নাই, দিবেন না?
না ভাই, না ভাই,
কি কোন ভাই, এত করে রিকোয়েস্ট করতেছি তাও দিবেন না?
না দেওয়া যাবো না, না ভাই, দেওয়া যাবে না ভাই, একদম 1500।
দেওয়া যাবো না, এটা দেওয়াই যাইব না, একদমই 1500। তো দর্শক আসলে এটা হয়তো দিলে ভাই লস হয়ে যেতে পারে, হয়তো কিছুটা লাভে দিতেছে, হয়তো 200-100 টাকা লাভে দিয়ে দিতেছে। মাত্র অনলি আপনারা এটা 1500 টাকা কিনতে পারবেন, কোনো রকম দামাদামি করবেন না। দর্শক দেখেন কত সুন্দর একজোড়া ফর্ম শার্টিনের কালেকশন রে ভাই, কালারটা দেখছেন, মানে ফর্ম শার্টিন কবুতর কিন্তু অনেকেই সংগ্রহ করে, কিন্তু কালার ম্যাচিং করে আসলে পায় না, অনেকেই পায় না, কিন্তু জিয়া ভাই কিন্তু কালার ম্যাচিং করে দেখেন কত সুন্দর একজোড়া আপনাদের জন্য ফর্ম শার্টিন কবুতর আনছে। দুইটার কালার দেখেন একদম সেম টু সেম মাশাআল্লাহ, কত সুন্দর কিউট চেহারা দেখছেন। আচ্ছা জিয়া ভাই, বামে যেটা আছে এটা কি মা দিয়া, ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার, কয় পর কমপ্লিট?
হ্যাঁ ভাই, বামেরটা মাদি, বামেরটা নর, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই। হ্যাঁ, এটা 7 ফেদার 8 ফেদার।
7 ফেদার 8 ফেদার মাশাআল্লাহ। তো দেখা যায় একদমই নতুন কবুতর ভাই মাশাআল্লাহ, নরমাদি কনফার্ম।
হ্যাঁ ভাই, নর্মাদি কনফার্ম আছে।
আচ্ছা জোড়া কত দাম চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম 2000 টাকা, আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম 1500।
চা দাম 2000, 1500 টাকা, একদম 1500 ভাই। কিছু একটু একটু ভাই একটু দেন, 1400।
যান আর 100 কমা দিলাম, 1400।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন ফর্ম শার্টিন কবুতর কিন্তু ভাই, এটা কিন্তু ঝর্ণা শার্টিন না, ঠিক আছে? ফর্ম শার্টিন কিন্তু আপনার এমনিতেই দাম বেশি, তো যাক ওইটার ভিতরে আর না যাই, আদার ব্যাপারী যা আদার খবর লেগে কি করুন, এটা আপনারা নিতে পারবেন মাত্র 1400 টাকা একদম। দয়া করে দামাদামি করবেন না, যার ভালো লাগবে দয়া করে নিয়ে নেবেন। এক পেয়ারই আছে না, একটা পেয়ারই আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই।
হ্যাঁ ভাই,
শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়। পরের লাইনটা আপনারা জানেন না?
না ভাই, না আমি গান বাজনা করি না,
জানেন না? প্রেম টেম করেন নাই? হে কি কোন বিয়া করছেন প্রেম করেন নাই?
না।
জায়গা বাদ দিলাম। এই যে বামে যেটা আছে এটা মা দিয়ে, ডানা যেটা আছে নর।
এটা মাদি নর, এটা ভাই কিং।
আচ্ছা কিং না শৌখিন ভাই? কিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
অনেকে অনেক মূর্খ আছে এগুলোর শৌখিন কয়, ঠিক আছে, ওগুলো হইলো কবুতরই চিনে না। জায়গা ওই বিষয়ে না যাই। এটা ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
এটা রানিং পেয়ার ভাই।
দর্শক আসলে কি বলবো, কিং কবুতর কিংই আর শৌখিন কবুতর শৌখিনই, ঠিক আছে। তারপর দেখেন এটা কিন্তু এই শেপের আছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে স্ট্যান্ডিং পজিশনে আছে, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ভাই, জোড়া চাওয়া দাম 3500 টাকা, আজকের জন্য কোনো দামাদামি করা যাবে না, একদম 3200 টাকা, 3200 টাকা।
জোড়া কত দাম চাইতেছেন ভাই? চাও দাম 3500 টাকা, একদম 3200 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ না ভাই,
কি কোন ভাই 3200 আটকে দিলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি কন।
হ্যাঁ আমি যদি একটা দাম কই 2900 টাকা, হ্যাঁ তাই কত দিবেন কন?
না ভাই, না, সমান সমান, একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
সমান সমান 3000 টাকা, ফিক্স 3000।
হ্যাঁ ভাই,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3000 টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। আর এটা তো মনে করেন যে আমার লগে লগে আইবার চাই, বুঝি না কিছু, এটা মনে করেন যে শিকারি টাইপের, ঠিক আছে, মানুষের কাছাকাছি আইসা পরে খালি। তো একদমই 3000, দামাদামি করেন যাবো না, একদম দর্শক 3000 টাকা এই জোড়া আপনারা নিতে পারবেন ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই,
ভাই মাশাআল্লাহ, বুলডোজার শোকিং মাশাআল্লাহ, দেখছেন একদম জেড ব্ল্যাক ভাই, কালা কুচকুচা এক জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বুলডোজার শৌখিন।
সরি, এক জোড়া না জোড়া ভিডিও করতে করতে অভ্যাস হয়ে গেছে। এটা হচ্ছে সিঙ্গেল কবুতর।
হ্যাঁ ভাই, এটা ভাই সিঙ্গেল নর।
আচ্ছা, এটা নর না মাদি কবুতর ভাই? সিঙ্গেল নর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
সাইজ আর গেট আপ দেন কত বড় বিশাল সাইজে একটা নর কবুতর মাশাআল্লাহ। ভাই রিং দেওয়া আছে, কয়টা লাগানি আছে ভাই?
রিং দুই তিন দেড় লাগাই আছে ভাই।
তিনটা লাগানি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাই নরটা ফুল রানিং, কত দাম চাইতেছেন ভাই?
ফুল রানিং। নটটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, বেচা বিক্রি
হ্যাঁ, বেচা বিক্রি একদম 2000 টাকা, একদম 2000 টাকা ভাই, ঠিক না ভাই, একদমই।
একদম 2000 টাকা ফিক্সড, কম টম নাই, একদমই। তো দর্শক এটা একদম পড়বে আপনার 2000 টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দারুণ স্টাইলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অরিজিনাল ব্ল্যাক কালারের শৌখিন কবুতর, তবে 100% আপনার কোয়ালিটি মাশাআল্লাহ। এই ধরনের যাদের নর দরকার একটা, ইনশাআল্লাহ এই নরটা কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখার মতো একটা নর, দেখছেন ওদিকে একটা ককার মাদি আছে, মাদির লগে মনে করেন যে ফিডিং মানে টাঙ্কি মারবার চাইতেছে, কিন্তু জাস্ট টাঙ্কি তো মারতে পারবো না, এখান থেকে সরাই ফেলাম। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে চমৎকার এক জোড়া টেল মার্কের জোড়া, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ এক জোড়া টেল মার্ক কবুতর মাশাআল্লাহ। দেখেন এক কথায় দেখার মতো মাশাআল্লাহ, অস্থির এক জোড়া কালেকশন। এটা কি কালার টেল মার্ক ভাই?
এটা ভাই ইয়েলো কালার,
ইয়েলো কালার না মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দরভাবে দাঁড়াইছে। সামনেটা কি?
সামনেরটা মাদি হবে, পিছেরটা নর।
তার মানে কয় পরে আছে?
এটা 3 ফেদার 4 ফেদার আছে ভাই।
3-4 ফেদার।
হ্যাঁ ভাই,
আরে হায়, আমি তো ভাবছিলাম যে রানিং এর কাছাকাছি গেছে মাশাআল্লাহ।
না ভাই, রানিং না, রানিং না,
তো কোয়ালিটি দেওয়া যায় একদম ফার্স্ট ক্লাস ভাই মাশাআল্লাহ।
100% কোয়ালিটি ভাই।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চা দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা, বেচা বিক্রি 1800 টাকা, একদম 1800 ভাই।
হ্যাঁ ভাই, 1800 টাকা। আর 100 কমা দিলাম, 1700।
আরো 100 কম, 1700।
হ্যাঁ দিলাম লাস্ট।
এটি কি লাস্ট? কি কোন ভাই, কম দিবেন না?
না ভাই,
মানে ইয়া ইয়া মানে সমান সমান হয় না?
সমান সমান করলে ভাই আবার তো লস হয়ে যায়। যা আছে দিলাম, আমি কথা রাখলাম, হ্যাঁ আমি আর রাখলাম, জান আর দিয়ে দিলাম।
দিলেন, কথা রাখছেন, দিয়া দিছেন তাইলে। তো দর্শক এই জোড়া নিতে পারবেন একদম 1500 টাকা, দামাদামি কিন্তু করা যাবে না। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ যা যারটা তারটা দেখেন, দামগুলো দেখেন পিছনে দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, পুরো গোলাপ ফুল। পছন্দ হলে নিতে পারেন। আপনার 3-4 পরের বাচ্চা, অনেকেই বাচ্চা কালেকশন নিতে চান, অবশ্যই এই জোড়া আপনাদের পছন্দ হবে, কারণ বাচ্চাগুলো কিউট অনেক। আপনি গুরু আমি শিষ্য, বুঝি আমি কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম। জিয়া ভাই বুঝান, কোয়ালিটি কেমন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 100 100 কোয়ালিটি ভাই, 100% কোয়ালিটি।
100-100 কোয়ালিটি মাশাআল্লাহ। চোখ শেপ দেখলেই বুঝতে পারবো। দেখেন না মাশাআল্লাহ, আরে বাপরে কি কালার রে ভাই, গলার দিকটা যে কালারটা মাশাআল্লাহ, 100-100 কোয়ালিটি।
হ্যাঁ, এটা মাদি।
বামে যেটা আছে মাদি, ডানে যেটা আছে নর।
হ্যাঁ, নর,
আ বাবা, মাদি পায়ে একটা রিং লাগানো আছে, ডিম বাচ্চা রানিং, বাঘের বাচ্চা কালেকশন।
রিং লাগানো আছে, রানিং।
জোড়া কত দাম দিবেন?
জোড়াটা চা দাম 2500 টাকা, আজকের জন্য মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ ভাই,
না ভাই, আপনার থেকে এটা আশা করতে পারিনি, কারণ সব কবুতরই কম দাম দিচ্ছেন, এটা যদি আরেকটু কম না দেন তাহলে হয় আরো 200 কম।
যান আরও 200 কমা দিলাম, আরও 200 কমা দিলাম যান।
আরে আমার পক্ষ থেকে আরো 100 টাকা কম,
না ভাই, না, আর 200 কম, আর রাত দিয়ে দেবো না, 1800 টাকা।
মানে আরো 200 কম, তাহলে কত পড়তেছে?
তাহলে টাকা 1700 টাকা।
ও 1700 টাকা।
হ্যাঁ
হ্যাঁ দেখছেন তো পেঁচটা দর্শক বুঝছেন না আপনারা, বুঝা গেছেন তাইলে। আমারটা এত কম দেয় না, কিন্তু এর দিক দিয়ে কম দিয়েছে, জায়গা হয়ে গেছে দিলে। দর্শক মাত্র 1700 টাকা একদম টপ কোয়ালিটির একজন আফসান গিজের রেসার কবুতর নিতে পারবেন। এক কথায় ভাই আপনার মনের মতো কালার, গেট আপ, চোখ, শেপ, বডি ফিটনেস এবং কালার অসাধারণ ভাই। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে, যদি এক জোড়া রেসার কবুতর নিতে চান, যদি বাচ্চা উড়াইতে চান, আশা করি এই জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন। চাই কেমনে দেখছেন নি হগুন ভাই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার টেল মার্ক কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
তেল মাছ। হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর। সামনেরটা এই যে এটা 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 মাদি হবে, আর পিছনেরটা নর হবে, কারণ সেমি অ্যাডাল্ট কবুতর।
এটা মাদি হবে, হবে নর। হ্যাঁ ভাই, এটা সেমি অ্যাডাল। হ্যাঁ ভাই, এটা 7 ফেদার 8 ফেদার।
কয় পর কমপ্লিট? 7 ফেদার 8 ফেদার। আচ্ছা জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়া চাওয়া দাম 2000 টাকা।
চাও দাম 2000 টাকা, বেচা বিক্রি 1800 টাকা।
হ্যাঁ ভাই, 1800 টাকা। হ্যাঁ ভাই,
মুরব্বী উহু উহু হুঁ হুঁ সেমি অ্যাডাল, সেমি অ্যাডাল
কেন বেশি হাজার? হ্যাঁ ভাই, আচ্ছা যান, আর 100 কমা দিলাম, 1700 টাকা।
আর 100 কম, 1700।
1700।
সমান সমান করুন যায় না?
না ভাই, না না ভাই, না সম্ভব না, না ভাই, না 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 ভাই, না, লাভ করেন না গো, লাভ না করলে আপনি বিল দিন কমবে।
কি কন, হয় না? কোনোভাবেই সম্ভব না। আপনি দিলে কিন্তু দিবার পারেন, এক জোড়ায় লাভ নাই করেন। হ্যাঁ লাভ করুন লাগবো, কয়টা লাভ হইব? আর দুই একশো টাকাই লাভ হইব। হ্যাঁ দিবেন না একদমই?
হ্যাঁ ভাই, না, একদম 1700।
যাক গারামি যে করতেছে মানে কমাই বাড়ি পারলাম না দর্শক। তো এই জোড়া যদি কোনো ভাই সংগ্রহ করতে চান, এই জোড়ার দাম পড়বে মাত্র 1700 টাকা, একদম দামাদামি করা যাবে না। আপনার যদি এই দামে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। দর্শক এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের বিউটির কালেকশন আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে, সেগুলো তো দেখতে পাচ্ছেন একদম চঞ্চল কবুতর। এটা নর না মাদি ভাই?
মাদি ভাই, সিঙ্গেল মাদি, নর সেলকে দিয়ে দিছি, নর সেল, নর সেল।
Not sell করে ফেলাইছেন, মাদি এখন পড়ে আছে, দেবদাস দেবদাস হয়ে আছে।
হ্যাঁ ভাই, দেবদাস
মাদির পায়ে কি রিং আছে?
রিং আর লাগানো আছে।
আরে বাপরে, গোল্ডেন রিং আছে মাশাআল্লাহ। মাদিটা ডিম বাচ্চা করানো।
এটা রানিং মাদি ভাই, মাদির চাওয়া দাম 1800 টাকা।
কত দাম চাইতেছেন মাদিটা? মাদিটা চাওয়া দাম 1800 টাকা, আর 1500 টাকা মাত্র মাত্র বাদ, কোনো দামাদামি এটাও বাদ।
হ্যাঁ, আজকের জন্য মাত্র 1500 টাকা, কোনো দামাদামি করে দেবে না,
আন কত হইলে দিবেন তাই কোন?
একদম 1400 টাকা ভাই, একদম।
1400 টাকা। তো দর্শক এই মাদিটা আপনারা নিতে পারবেন একদম 1400 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। হাইট তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, গলাগুলো প্রচন্ড লম্বা আছে, শেপগুলো কিন্তু এটা আপনার তোতা শেপের বিউটি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। মাদিটা যে নিবেন মাশাআল্লাহ জিতবেন, একটা মানে দেখার মতো একটা মাদি। দেখছেন দাঁড়ানো স্টাইলটা দেখেন, মাত্র অনলি 1400 টাকা একদম ডিম বাচ্চা করা মাদি। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি।
আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মাশাআল্লাহ ভাই, এটা গান কইলাম।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ, গানটা কেমন লাগলো কনসে? সুন্দর হইছে। মাঝখানে একটু লাইনটা মিস্টেক হয়ে গেছে, নতুন তো বুঝি না, নতুন নতুন বুঝেনি তো। মাশাআল্লাহ, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে ডেনিশ কবুতর আর একটা হচ্ছে তিন পট্টি লাল গিয়ার শর্ট ফেস কবুতর। আর ডেনিশটাও কিন্তু মাশাআল্লাহ একদম আগুন বরাবর টকটকা লাল গিয়ার। তবে কোনটা কি ভাই?
ডেনিসটা নর, শর্ট পিসটা মাদি।
ডেনিশটা নর, শর্ট ফেসটা মাদি, দুইটাই কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, দুইটাই রানিং।
তা কোনটা কত দাম চাইতেছেন?
শর্ট পিসটা চাওয়া দাম 1200 টাকা,
শর্ট ফেসটা চাওয়া দাম 1200 টাকা,
নিলে একদম 1100 টাকা।
একদম 1000 টাকা, 1000।
দাম 1000, দাম দিলাম 1000।
আচ্ছা, তারপরে ডেনিশ
ডেনিসটা ভাই চাওয়া দাম 1500 টাকা, যদি কোনো ভাই নেয় ডেনিসটাও 1000 টাকা দাম, ডেনিসটাও 1000 টাকা একদম, একদম 1000 টাকা।
চা দাম 1500 টাকা। বুঝা হইন না দাম? হ্যাঁ, ডেনিশটাও 1000 টাকা, একদম 1000 টাকা।
হ্যাঁ 2000
তাহলে 1000 1000 2000। কোনো ভাই যদি কয় যে যেমনি আছে আমার হেমনি দিয়ে দেন দুইটা,
দাম। দুইটা যদি কোনো ভাই এক লগে নেয় গাড়ি ভাড়া সমান করবো 200 টাকা দাম, দাম 200 টাকা সমান করবো 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ 200 টাকা সম্মান করবেন, তাহলে 1800 টাকা। তো এই দুই পিস যদি কোনো ভাই মহব্বতের সাথে যদি কেউ নেন তাহলে মাত্র 1800 টাকা নিতে পারবেন। আর যদি কোনো ভাই মহব্বতের সাথে এক পিস নেন তাহলে একদম 1000 টাকা করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। এই যে ভাই, তা আমরা তো বিদায় নেবো তাই না?
হুম
তাহলে গান টান পারেন না?
না ভাই, না না, গান আমি শুনি না ভাই, না।
কি কন, আপনি গান পারেন না? গান শোনেন না? কি কয়? ও গান শোনেন না, গান পড়েন। ও আচ্ছা, গান পড়ে কিন্তু গান শোনে না, কিন্তু গান গাইতেও জানেন না।
হ্যাঁ।
যাক, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আল্লাহ দিলে আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন। মাঝে মধ্যে দুষ্টামি ফাজলামি করি ভাই, আপনার অনেকেই মন খারাপ থাকে, দেখা গেলো যে মনটা ভালো করার জন্য কিন্তু আমরা ভিডিওতে অনেক মজা করে থাকি। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কোনো যদি ভুল হয়ে থাকে। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।